বন্ধুরা, অন্নদাতারা, আমার প্রিয় চাষি ভাইরা, আজকে আপনাদের দেখাবো আপনারা কি করে আখ চাষ করবেন, আপনারা আখ চাষ কখন শুরু করবেন, কি করবেন সেই বিষয়ে আপনাদের একটা ছোট্ট ভিডিও দেবো, যাকে বলে এটা আপনার মানে ডকুমেন্টারি ভিডিও, ছোট ভিডিও। আখ আপনারা ভালো প্রজাতির এই আখ লাগাবেন।
কোপন্ট 12221।
দেখুন কত সুন্দর আখ হয়ে আছে। এক চাষি ভাই আখ করেছে। এই আখ আপনি বসাবেন মাঘ মাসে। এখান থেকেই আপনি যেটা সবচেয়ে সুন্দর ভালো গাছ আছে সেই গাছটাই আপনার বসাতে হবে। এবং এর মধ্যে যেগুলো সরু গাছ, যেগুলো বিক্রি হয় না, সরু আখ, বেকাটারা আখ, এবং যেটা একদম সম্পূর্ণ রোগমুক্ত, সেই আখ আপনার বসাতে হবে। আর আখের জমি আপনি কী কী করবেন, আখের জমি আপনি যখন তৈরি করবেন, আখের জমির মধ্যে আপনি ফাটেরা দিতে পারেন অথবা ভিটাকো দিতে পারেন, সিনজেন্টা কোম্পানি এটাও দিতে পারেন, ডুপন্ট কোম্পানি ফাটেরা অথবা সিনজেন্টা কোম্পানি ভিটাকো আর ফিরোডন এই জাতীয় জিনিস দিয়ে দেবেন। কেন আখ মাটি থেকে আখে খুব মাজরা পোকার উৎপাত হয় এবং আখে দেখুন বেশিরভাগ দেখুন এখন লাল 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 করে দেয় এবং এই আখের দাম বিশেষ হয় না। এই আখের ভেতর লাল হলে এর দাম কমে যায়, তাই এই আখ সাধারণত বিক্রি হতে চায় না। আর এই আখগুলো অত্যন্ত মিষ্টি হয় এবং এগুলো উত্তরপ্রদেশের খুব নামি প্রজাতি একটা আখ এবং খুব জনপ্রিয় আখ। আপনাকে বললাম এই ভ্যারাইটিটা হচ্ছে এইটা প্রজাতির আখ।
কোপন্ট 12221।
আপনারা এটা ওই সময় মাঘ মাসে করবেন। মাঘ মাসের পরে আপনার খুব সামান্য পরিচর্যা করতে হবে, কিছু আপনার সার দেবেন, জৈব সার দিয়ে করলে খুব ভালো হয়। আপনার সর্ষের খোল টোল, বাদাম খোল, করঞ্জা খোল, নিম খোল এটা দিয়ে করতে পারেন, খুবই ভালো হয়। দেওয়ার পরে আপনার রাসায়নিক সার ব্যবহার করবেন এবং মাঝে মাঝে মাটি তুলে দেবেন। আর এই আখ গাছগুলো সোজা রাখার জন্য আপনার এখন দড়ি টেনে টেনে বেঁধে দেবেন প্রথম থেকে, এবং আখ গাছে যখন যতগুলো পাতা শুকনো হয়ে যাবে একটা একটা করে ছাড়িয়ে দেবেন, তাতে সেই আখ গাছগুলো পরিষ্কার থাকবে। এতে এর মধ্যে এই পাতার মধ্যে আপনার সাধারণত মাজরা পোকা বাসা বাঁধবে না। এই মাজরা পোকা বাসা বাঁধার জন্য এই পাতাগুলো বারবার ছাড়িয়ে দিতে হয়, এটাই নিয়ম। এবং পাতা শুকিয়ে গেলে সেই পাতাটা ফেলে দিতে হয়। সাধারণত দেখেছেন এখানে দেখুন পিঁপড়ে উৎপাত হয়েছে, আখে পিঁপড়েও উৎপাত হয়, এরও হতে পারে, সেই জন্য সাধারণত কীটনাশক ব্যবহার হয়। আর আখের সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটা আপনাকে বললাম, ফাটেরা কেউ কেউ ব্যবহার করে, কেউ কেউ ভিটাকো ব্যবহার করে। আপনার টেকনিকটা বলবো না, বাজারে সেটা অ্যাভেলেবেল, আপনারা সেইভাবে নিতে পারেন। আর এইভাবে আখ গাছ রাখবেন। আর আখ গাছের সাধারণত গোড়া পচা এই পচা সাধারণত আসে না। কোনো কোনো জায়গায় দেখা গেছে আখের এক হাঁটু জল, তার মধ্যে আখ হয়ে গেছে। আখ সাধারণত মরে না, আখ গাছ সাধারণত মরে না। আখ গাছে মরে একমাত্র এর মধ্যে পোকা গেলেই, মাজরা পোকা জাতীয় পোকা উৎপাত করে বলেই আখ মরে। এবং এই মাজরা পোকা জাতীয় পোকার ওষুধ স্প্রে করলে অনেক সময় আখে চলে যায়। তা আপনাকে দুভাবে ব্যবহার করতে হবে, একটা আপনাকে মাটিতে প্রয়োগ করতে হবে, একটা আপনাকে স্প্রে করতে হবে। মাটিতে আমি কী কী প্রয়োগ করতে হবে আপনাকে বললাম। আপনারা এই ফাটেরা জাতীয় ব্যবহার করবেন, তাতে আখটা আপনার তেতো হবে না, অথচ আপনার মাজরা জাতীয় পোকা আসবে না। আর যদিও এসে থাকে, আপনারা এই রকমভাবে ছালগুলো ছাড়িয়ে নিয়ে গাছে আপনারা যে কোনো ইমাকটিন বেঞ্জয়েড হোক, স্পিনোসাইড 45 বেশি হোক, যে কোনো জৈব কীটনাশক আপনারা ব্যবহার করবেন। সপ্তাহে দুবার ব্যবহার করবেন, তাতেও আপনার আখ পরিষ্কার হয়ে যাবে এবং ঠিক থাকবে। হয়তো আপনারা বলবেন আখটা আপনি করেছি, এটা আমি সাধারণত আমরা চিবিয়ে খাই, এ খাই সে খাই। বন্ধুরা, কীটনাশক ছাড়া আখ আপনি তুলতে পারবেন না, বেগুনের মতো।
তাই আপনাকে এই ব্যাপারে নতুন কিছু ভাবনা চিন্তা করার দরকার নেই। এই কীটনাশক সহনশীল হয়েই আপনাকে আখটা খেতে হবে। আর আখের খোলা বা মানে যে ছালতে খুব শক্ত হয় এবং তাতে বেশি এফেক্ট হয় না। তাও আপনারা আখটা যখন করবেন ভালো করে আখটা জলে ডুবিয়ে রাখবেন, রেখে সাধারণত ছালটা মানে ঘাটা ঘষে নিয়ে আখটা ছাড়িয়ে খাবেন। কারণ এটা আমরা ডাইরেক্ট হিসাবে ব্যবহার করি, যখন চিনি তৈরি হয় তখন সেটা প্রসেসিং হয়, তাতে হয়তো অনেকটা বিষক্রিয়া কেটে কেটে যায়, কিন্তু আপনার এই আখের এরকম হবে। আর একটা আখ গাছের আরেকটা বিশেষ দেখাচ্ছি, এই আখ গাছে দেখুন এই ফেটে যাওয়া ফাটা রোগ, এই ফাটা দিয়ে পোকা ধরে যায়। এই জন্য আপনারা ফাটা রোগের জন্য কী কী ব্যবহার করেন, আপনারা মলিবেডনাম ব্যবহার করতে পারেন। অনেক সময় ফাটা রোগে মলিবেডনাম ব্যবহার করে, সেটা আপনারা মাটিতে অনেক সময় অনুখাদ্যের অভাব হলে এরকম হয় দিতে পারেন, অথবা আপনারা বোরন ব্যবহার করবেন। বোরন ব্যবহার করলে এই ফাটাটা হবে, অনুখাদ্যের অভাবে সাধারণত হয়। আর প্রচণ্ড রস টানে, রস টানার পরে অনেক সময় গাছ ফেটে যায়, সেইভাবে হয়। বাঁধাকপি যেরকম ফেটে যায় আপনারা বোরন করেন, সেরকম বোরন মলিবেডনাম আপনারা পর্যায়ক্রমে ব্যবহার করলে এই থেকে পাবেন। এটা সাধারণত গরম বা গ্রীষ্মকালে হয় না, এটা বর্ষাকালেই হয়। আপনার বর্ষাকালে এই পরে এটা আপনারা এইটা ব্যবহার করলে এটা আপনার অচিরেই মুক্ত হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, পিছনে সব আখ কাটা শুরু হয়েছে। আজ বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো আপনাদের এই ভিডিওটা আমি রেকর্ডিং করছি। দেখুন পিছনে সুন্দরভাবে আখ কাটা হয়েছে। আপনারা বন্ধুদের বলছি, এই আখ আজকে খুব ভালো দাম গেছে, এক একটা আখ পাইকারি গেছে 35 থেকে 40 টাকা। এই আখ আপনার 8 ফুট অবধি লম্বা হয় এবং 8 ফুট গাছের আখ ভালো হয়। সাধারণত এই আখটা দেখছি আমি 7 ফুট করে আছে, 7 ফুট 7.25 ফুট করে আখ আছে। 8 ফুট হলে খুবই ভালো। আখ সবসময় সোজা রাখতে হয়, আখ সোজা শুয়ে রাখতে নেই, তার জন্য বাঁশ হোক যাই হোক দিয়ে আখ গাছগুলো ভালো করে বেঁধে রাখতে হয়। পরিচর্যা করলে আখ একদম সোজা হয়ে যায় এবং সোজা হয়ে রাখতে হয়। সোজা হয়ে রাখলে সেই আখের দাম থেকে, ব্যাকা টেরা হলে সে আখ সাধারণত বিক্রি হতে চায় না, ছাড়াতে অসুবিধা হয়, কারণ এটা আমাদের পূজা পারপাস বা খাওয়ার পারপাস। আর ব্যাকা টেরা আখগুলো সাধারণত রস পারপাস ব্যবহার করা হয়। আপনাদের বন্ধুরা বললাম এইভাবে আপনারা আখ চাষ করবেন। আর আখ চাষে আপনাদের বললাম এটা খুব লাভজনক ব্যবসা। আপনারা বন্ধুরা এটা আপনাদের কোনো পতিত জমি বা নিচু জমি বা যেখানে জল কম জমে বা যাই হোক সেখানে আপনারা করতে পারেন, তাতে আপনারা সাকসেস হবেন। আর বন্ধুদেরকে বলছি আপনারা আখ চাষে এই ইন্ট্রোডাকশান যে ভিডিও দিলাম আপনারা এইভাবে দেখে আপনারা চাষ শুরু করুন। আর পরে আপনাদের আরও কিছু গাছের সমস্যা বা এই নিয়ে ভিডিও দেবো। আপনারা আশা করি আখ চাষে আপনারা স্বাবলম্বী হবেন। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, সকলে সুখ সমৃদ্ধি কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার ও ধন্যবাদ বন্ধুরা।